যদি চাইতাম তখন যখন মিলিটারি আমার বাসায় এসে বসে রইলো রাত আমাকে রাজি করানোর জন্য আমি তো লুফে নিতাম রাজি করানোর জন্য বসে থাকতে হবে কেন আমি যদি ক্ষমতাই চাইতাম আর চলেন চলেন কি করতে কি কোন জামাটা পড়তে হবে দেখিয়ে দেন এখনই যাচ্ছি আমি তো সেটা করিনি তাদের সঙ্গে তর্ক করেছি সারা রাত ধরে তর্ক করেছে যে না ভাই আমাকে দিয়েন না আমি এই কাজের উপযুক্ত না আপনারা অন্য লক্ষ্য যান তারা আমার উপরে মন ঠিক করে ফেলেছে আমাকে নিতে হবে আমি বারে বারে বলতেছি তাদেরকে তারা সকাল সকালবেলা আবার আসবো সকাল আসলে তখন আপনি আমাদেরকে বলেন একই কথা তো এটা এমন কিছু না যে মনের মধ্যে সন্দেহ রেখে দ্বন্দ্ব রেখে আপনাদেরকে বলছি অত্যন্ত পরিষ্কার ভাবে আপনাদের কাছে বলছি ঠিক আছে তা না হলে তো আমি সঙ্গে সঙ্গে রাজি হয়ে যেতাম কে ছাড়ে যাও আপনাকে দেশের পুরো সরকারের প্রধান হবার জন্য আহ্বান জানাচ্ছে বাংলাদেশে এরকম কয়জন মানুষ আছে বলবো যে আমি এই দায়িত্ব গ্রহণ করব না আমি তো করলাম সেটা এখন আমার নামে বলা হচ্ছে দশ বছর আমি বছর নিয়ে তো উঠে ওঠে না প্রশ্ন হচ্ছে আগামীকাল সকালবেলা আপনি আহ শপথ গ্রহণ করবেন এই কথা আমি বলবো যে না করবো না তারপরে এর পরের তো কয় বছর কয় কাণ্ড আমি দশ বছর দিয়ে কি করবোটা কি আমি দশ বছর দিয়ে আমি তো বলছি আমি এই কাজের জন্য নই দেশে আমার দেশ পরিচালনা করা আমার দায়িত্ব না আমার কাজ না আমি জানি না এটা কি ব্যাপারটা আমি যেটা জানি সেটা করি আপনার মেয়ে মনিকা ইউনুস সম্প্রতি একটি সাক্ষাৎকার দিয়েছেন সিএনএনএ সেখানে আমি তাকে একটু যদি অনুবাদ করি তাহলে সেরকম পড়তে পারবো যে আমি তাকে উদ্ধৃত করছি যে কোনো এক সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ডক্টর ইউনুস একসঙ্গে কাজ করেছেন আমি আশা করি সেই সময়টা আবার ফিরে আসুক শুধু গ্রামীণ কিংবা সংশ্লিষ্ট সব প্রতিষ্ঠানগুলোর ভালোর জন্যই নয় যদি তারা আবারও একসঙ্গে কাজ করেন তাহলে সেটা চমৎকার হবে এই মনিকা ইউনুসের এই আশা কি আপনারও মানে একই রকম আশা কিনা যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ডক্টর ইউনুস একসঙ্গে কাজ করলে আরো কিছু চমৎকার কাজ হবে বা এটা আপনি আশা করছেন এরকম কি এটা কি এটা কি এখন আমার জন্য করা যাচ্ছে না যে আমি যে করতে চাই না তুমি ভাবখানা এমন করছো আমিই আপত্তি করছি আমি কাজ করতে চাই না আমাকে যে বললাম জোর বদমাইশ করে রেখেছে সেখানে কাজ করার তো কথাই উঠছে না আমার আমার নাম উঠলেই উনি ওনার রাগ উঠে যায় আমাকে সুৎখর না বললে ওনার মন তৃপ্ত হয় না আমাকে আহ চুবিয়ে না ডুবালে পদ্মা নদীতে আমাকে চুবিয়ে না ডুবালে ওনার মনে শান্তি আসে না ঠিক আছে এখন আমি কি করে বলবো ওনাকে বলতে তো হবে ওনাকে যদি কিছু বলতে হয় পদ্মা নদীর কথাটা যখন উঠলোই পদ্মা ব্রিজ সম্পর্কে যে কথাটা সরকার সরকারের উচ্চ মহল থেকে এটা বলা হয় যে আপনি আপনার ক্ষমতা ব্যবহার করে বা আপনার পরিচিতি ব্যবহার করে বা আপনার যে একটা সাংঘাতিক রকমের গ্রহণযোগ্যতা সারা দুনিয়াতে আস আছে যেটি আসলে ওয়ার্ল্ড ব্যাঙ্ক সহ অন্য জায়গায় আছে সেটি দিয়ে আসলে আপনি পদ্মা সেতুটা বাংলাদেশ যে তো ঋণ না পায় সেটির জন্য আপনি চেষ্টা করেছেন এই ব্যাপারটা নিয়ে কি আপনি একটু কিছু বলবেন যে এটা আপনার বিরুদ্ধে একটা অভিযায় বলবো এটা বল এটা হাস্যকর একটা কথা মুখ থেকে বলে বলে ফেললো চোর ডাকাতের মতো এটাও আরেকটা বলে ফেললো এটাই সত্য হয়ে গেল আমরা যে বারে বিবৃতি দিলাম তখন এটা প্রশ্নই উঠে না আমরা বাংলাদেশের নাগরিক এসে আমরা গৌরবান্বিত যে এই পদ্মা সেতুর উপরে আমরা একটা সেতু বানাতে পারবো এটার জন্য আমরা সবাই চাই কাজে এটা তো বিরোধিতা করার তো প্রশ্নই উঠে না কেন বিরুদ্ধি করব। করবো যে একটা বড় রকমের ঘটনা ঘটতে যাচ্ছে সেটা তো আমরা সবাই সমর্থন করেছি তিনি বলেই বেড়াত বলেই চললেন বলেই চললেন এখন একজনে বলে থাকলে বলতে থাকলে তো আমার করার কিছু তো নাই উনি ওনার উনি এত শক্তিধর যে এখানে আমার কথা তো কিছুই থাকে না ওনার সব সরকারের যাবতীয় প্রচার যন্ত্রণার হাতে আমার তো আমার গলার জোর তো তীক্ষ্ণ আপনি তো কথা বলেন না বললে তো নিশ্চয়ই আপনার সাথে না একটি প্রশ্ন আসছে যে পদ্মা সেতুর যখন উদ্বোধন করা হবে তখন কি আপনাকে নিমন্ত্রণ জানানো হয়েছিল যে মানে রাষ্ট্রের পক্ষ থেকে এরকম বলা হয়েছিল যে আপনাকে নিমন্ত্রণ জানানো হবে বা আপনি মনে আছে কিনা মনে পড়েনি এরকম করছে আচ্ছা আচ্ছা আমি একটু যে বিষয়টি নিয়ে আপনি আসলে শুরু করেছিলেন যে আপনার প্রতিষ্ঠান জবরদখল করানো সেই জায়গাটাদের মধ্যে একটু আসি আমাদের যে আন্ডারস্ট্যান্ডিং সেই আন্ডারস্ট্যান্ডিংটা হচ্ছে এরকম আপনার হাত দিয়ে যখন গ্রামীণ টেলিকমের প্রতিষ্ঠা হয় তখন এর আয় থেকে আপনি গ্রামীণ ব্যাংকের সদস্যদের জন্য ব্যয় করার কথা বলেছিলেন বা ভেবেছিলেন আপনি গ্রামীণ ব্যাংক থেকে চলে আসার সময় বা ওই আগে পরে আমরা দেখেছি যে সে আর্টিকেল অফ অ্যাসোসিয়েশনটা আসলে ওই একই রকম নাই বদলানো হয়েছে তো গ্রামীণ ব্যাংকের বা গ্রামীণ টেলিকমের এই বেনিফিশিয়ারি থেকে গ্রামীণ ব্যাংকের সদস্যদের আসলে বাদ কেন দেওয়া হয়েছে মানে এটার পিছনে কারণ কি এখন গ্রামীণ টেলিকমের যে লভ্যাংশ তা কোন খাতে আসলে ব্যয় করা হয় বা মানে যে আয়টা মুনাফা সেটি আসলে কিভাবে ব্যয় করা হয় গ্রামীণ টেলিকম একটা স্বতন্ত্র প্রতিষ্ঠান এটা কোম্পানি আইনের দ্বারা সৃষ্ট তার অর্থ হলো যে এটাকে আইনের ভাষায় বলে এসে নন ডিভিডেন্ড কোম্পানি গ্যারান্টিড বাই লিমিটেড বাই গ্যারান্টি কাজে এটার কোনো মালিক নাই কাজে মালিক যেহেতু নাই এটা তার নিজের নিয়মে যারা গ্যারান্টি দিয়েছে যারা গ্যারান্টির খুব সীমিত লিমিটেড টাকা মানে যদি যত যায় কোম্পানিতে পাওনা থেকেও যায় লোকজনের যারা এটার পরিচালনা পরিষদে আছে তাদের দায়িত্ব হবে এক হাজার টাকা পর্যন্ত এর দায়ী থাকবে এক হাজার টাকা পর্যন্ত এর বেশি তার দায়িত্ব থাকবে না কাজে এত সহজ সরল একটা জিনিস তো সেটাই হলো গ্রামীণ টেলিকম গ্রামীণ টেলিকম তখন একবার বলেছিল যে তাদেরকে কিছু কিছু সহায়তা দেবে এটা উপায় অর্জনের কাছ থেকে এটা তাদের নিজস্ব সিদ্ধান্ত এটা কারো চাপারও সিদ্ধান্ত না যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্ত অনুসারে সেই সমস্ত যে পরিমাণ টাকা তারা বলেছিল দেবে এখানে দিয়ে যাচ্ছে এ পর্যন্ত পাঁচশো কোটি টাকার উপরে দেওয়া হয়েছে সাহায্য সহায়তা কাজে ওইটা যে আমরা বা গ্রামীণ টেলিকম এটার থেকে পৃথক হয়ে গেছে তার যে কথা দিয়েছিল কথা করে এটা একটা কথা দিয়েছিল এটা পূরণ করছে না এটা আইনিগত বিষয় যে আইনি বাধ্য হতে আমাদের বাধ্য হবে না এরকম কিছু ছিল না কাজে এই ধরনের বিষয়টা এই টেলিকমের বিষয়ে বলা গ্রামীণ ব্যাংকের আপনি যখন মানে গ্রামীণ টেলিকমটা আপনি প্রতিষ্ঠা করেন সেই সময়ে গ্রামীণ টেলিকমের সাথে গ্রামীণ ব্যাংকের সম্পর্কের যে বিধিমালা সেই বিধি কি আপনি যখন চলে এসছেন গ্রামীণ ব্যাংক থেকে সেটি পরিবর্তন করা হয়েছিল তো সেই পরিবর্তনটি মানে পরিবর্তনটির জায়গাটা যদি আমাদের একটু পরিষ্কার করতেন পরিবর্তন ছিল যে আগে এটা নমিনেট করতে পারতো ব্যাংক চেয়ারম্যান পদের জন্য একজন লোক নমিনেট করতে পারতো আমরা যেহেতু গ্রামীণ ব্যাংক থেকে আমাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে তখন আমরা মনে করলাম যে এটা আর রাখার আর দরকার নাই গ্রামীণ তলিকাম থেকে সেই পথে আমরা পরিষ্কার করে দিয়েছি যে এটা দরকার নাই এইটুকু পরিবর্তন হয়েছে এটা ন্যায়সঙ্গত পরিবর্তন পরিবর্তন করার ধারা অনুযায়ী যা যা করতে হয় সেটা করা হয়েছে এতে তার ইচ্ছা বা তার কর্তব্য তার করণীয় যে অবজেক্টিভ আছে কোথাও পরিবর্তন হয় নাই এই ক্ষেত্রে আমাদের এই বিষয়ে আর কি এইটাই আমাদের আরেকটা প্রশ্ন সেটা হচ্ছে যে গ্রামীণ টেলিকম কি গ্রামীণ ফোন থেকে প্রায় সাঁত্রিশ শতাংশ লভ্যাংশ পায় যে এবং যদি পায় শতাংশ লভ্যাংশ পায় সেই চৌত্রিশ শতাংশ লভ্যাংশের যে টাকাটা সেই টাকাটা কোথায় বা কি উদ্দেশ্যে ব্যয় করা হয় সেই সামাজিক ব্যবসায় যেটি আসলে আপনার প্যাটেন্ট করা সোশ্যাল বিজনেস সেটির কাঠামোটা আসলে কি বা সেটি কিভাবে আপনি সামাজিক ব্যবসা হলো সামাজিক ব্যবসা হলো এমন একটা নতুন ধরনের ব্যবসার চিন্তা যেটা আমরা প্রমোট করছি আমরা নিজেরা প্র্যাকটিস করছি যেটা ব্যবসা মানে হলো মুনাফা করা ব্যক্তিগত মুনাফা করা এবং তার লক্ষ্য হলো সর্বোচ্চ মুনাফা করা এটি হলো ইকোনমিক্সের নিয়ম যে সর্বোচ্চ মুনাফা যদি করিস সবকিছু ঠিকঠাক মতো চলবে আমরা বললাম যে এটা ভুল জিনিস যে সর্বোচ্চ মুনাফার মধ্যে দিয়ে মানুষকে এক রকমের নেশাগ্রস্ত করেছে এই মুনাফার নেশা মুনাফার নেশার মধ্যে তাকে ঢুকিয়ে দেওয়া হয়েছে এই মানুষকে মুনাফার নেশাগ্রস্ত মানুষ হিসেবে এটা আমরা কল্পনা করতে পারি না আমরা বলছি যে এটা মুনাফা সে করবে সর্বোচ্চ মুনাফা করবে কিন্তু অন্য ধরনের ব্যবসা আছে ব্যবসা এখন শুধু এক প্রকারের ব্যবসা আছে যে ব্যবসাতে শুধু মুনাফা সর্বোচ্চ করেন এটাই নির্দিষ্ট নিয়ম আমরা বলছি আরেক রকমের ব্যবসা যেটা হলো মানুষের সমস্যার সমাধান করা মুনাফার জন্য কোন রকমের ইচ্ছা তার না থাকা মুনাফা বিহীন ভাবে মুনাফা ব্যক্তিগত মুনাফা না নিয়ে শুধু সমস্যা সমাধানের জন্য ব্যবসা করা এটাকে আমরা বলছি সামাজিক ব্যবসা এই অর্থ দিয়ে আমরা সামাজিক ব্যবসা গুলো প্রতিষ্ঠা করছি একটা পর একটা সামাজিক ব্যবসা প্রতিষ্ঠা করছি যে কারণে আমরা এটার মধ্যে শরিক হয়েছিলাম যে আমরা পুরো গ্রামীণ ফোনকে সামাজিক ব্যবসা করার চেষ্টা করেছিলাম সেটা টেলিনকে আমরা রাজি করাতে পারিনি আমরা ব্যবসা করবো কাজে আমরা ওটা না পেরে শুধু গ্রামীণ টেলিকমকে আমরা সামাজিক ব্যবসা হিসেবে রেখেছি এর থেকে যে মুনাফা হয় মুনাফার সমস্ত টাকা বিভিন্ন সামাজিক ব্যবসা সৃষ্টির কাজে ব্যবহৃত এখনো তাই হচ্ছে